যশোর শহরে ঘুরে বেড়াচ্ছে জলজান্ত এক টেডি, আর আজকে আমরা সেই টেডি নিয়েই দাঁড়িয়ে আছি। টেডির কাছ থেকে শুনবো সে কেন এভাবে ঘুরে বেড়াচ্ছে। তো টেডি ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভালো। তার মানে আপনি একজন ছেলে।
জি ভাইয়া,
আমার অডিয়েন্সদের মনে একটা কনফিউশন ছিল, ছোট্ট একটা কনফিউশন যে টেডি আসলে ছেলে নাকি মেয়ে, বিশেষ করে এই পেটটা দেখে। পেট এত মোটা, কি গর্ভবতী নাকি?
আমি ভাই গর্ভবতী।
আচ্ছা আচ্ছা, কত মাসের?
এটা ভাই আমার গর্ভবতী হয়েছে মাত্র বেশি না, পনেরো মাসের।
পনেরো মাসের গর্ভবতী কিন্তু আমাদের যশোরের টেডি।
তাহলে ডেলিভারি কবে হচ্ছে?
তো এর ডেলিভারিটা কবে?
ডেলিভারি ডেট ভাই আপনার আছে পরের ভিডিও জানাই দেওয়া হবে যে কবে আমার ডেলিভারি হবে।
এটা হচ্ছে নেক্সট ভিডিওর আকর্ষণ। তো ভাই, আপনি এই যে টেডি হয়ে ঘুরে বেড়াচ্ছেন, তো এটারে আপনার অনুভূতিটা কি?
এটা ভাই অনুমতি বেশি না, আমি মেয়েদের সাথে ছবি তুলতে গেলে একটু মানে শরীরের ভিতরে অ্যালার্জি ধরে যায় এমন একটা অবস্থা, কিন্তু পিসি ছেলেপিলেদের সাথে বিনোদন করতে, পিসি ছেলেপিলেদের সাথে ছবি তুলতে অনেক ভালোই লাগে।
যাক, আপনি কোথায় কোথায় থাকেন বলে দেন আমার অডিয়েন্সদের।
আমি থাকি যশোর, আমি থাকি হচ্ছে যশোর পৌর পার্কে থাকি, ভৈরব পার্কে থাকি, কোর্টের ভিতরে থাকি।
পৌর পার্ক, ভৈরব পার্ক আর কোর্টের ভিতরে থাকেন, তাই তো?
জি, এটা শুক্রবারে, প্রতি শুক্রবার তিনটা থেকে ছয়টা পর্যন্ত।
কবে কবে আসেন আর কয়টা থেকে কয়টা পর্যন্ত? সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার পাশে যে দাঁড়িয়ে আছে একটা আখাম্বা টেডি, আর ইনি প্রতি শুক্রবার ঠিক বিকাল তিনটা থেকে আমাদের যশোরের পৌর পার্ক, ভৈরব পার্ক এবং কালেক্টরেট চত্বরেই আসেন। তো যারা এই টেডির বিনোদন নিতে চান, টেডির সাথে মজা করতে চান, সুন্দর মুহূর্তটাকে ফ্রেমে বন্দি করে রাখতে চান, তারা চাইলে আসতে পারেন আমাদের যশোর শহরে ঠিক শুক্রবারে। তো ভাই, আপনি এই যে টেডি ঘুরে বেড়াচ্ছেন, তো এতে কি আপনি মানে মানুষের কাছে কাছে যে যাচ্ছেন, তো কি চড় থাপ্পড় খাননি কখনো?
জি ভাই। ভাই চড় থাপ্পড় কেউ দেয়নি, কিন্তু চড় থাপ্পড়ের উপরে অনেক বড় বড় কথা বলেছে, কিন্তু সামনের দিকে এগোতে গেলে, সামনে ভালো কিছু করতে হলে অনেক মানুষের অনেক কথা হজম করে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, তা আপনি এই যে মানুষকে বিনোদন দেন, এটা কি বিনা পয়সা নাকি টাকা পয়সা নেন?
জি ভাই, এটা ভাই কোনো টাকা পয়সা নি না, এটা বিনা টাকাই দিই।
যশোরবাসীর বিনোদনের জন্যই আমাদের এই ভাইয়ের ছোট্ট এই আয়োজন, টেডি হয়ে ঘুরে বেড়ানো।
এটা ভাই কন্টেন্টও কম বেশ তৈরি করি, আর এমনিতে বিনোদন দিই বেশি, কন্টেন্ট তৈরি করি কম আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার ফেসবুক পেজ আছে নাকি না ইউটিউব চ্যানেল?
জি জি, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে কুতুপুতু।
আচ্ছা, পেজের নামটা কি? আমাদের যশোরের টেডির মুখে শুনলেন তো, পেজের নাম কি? পেজের নামটা হচ্ছে কুতুপুতু। কুতুপুতু, কুতুপুতু নামটা কেন হলো?
জি, কুতুপুতু নাম দিছে আমার একটা মামা আছে, উনি এই নামটা সিলেক্ট করে দিছে, কিন্তু নামটা অনেক ইউনিক নাম আর কি, এই জন্য মামা দিছে।
আপনার মামা তো সাংঘাতিক মামা, সাংঘাতিক মামার সাংঘাতিক নাম কুতুপুতু। তা আপনার কি কুতুকুতু আছে দেখি? আমাদের যশোরের নাম, আমাদের যশোরের টেডির নামটাও যেমন কুতুপুতু, তার আসেও কিন্তু তেমন কুতুকুতু। আপনি শুধু মেয়ে নিয়েই কেন পড়ে আছেন ভাই? আমরা তো ছেলে, আমাদের দেখে নজর যায় না, ছেলে নিয়ে তো কিছু বলা যায়।
ভাই ছেলে ছেলে আপনারা আপনারা তো ছেলে আছেন ঠিক আছে, কিন্তু ছেলেদের বিষয় নিয়ে কেউ কোনো কথা বলে না।
সুপ্রিয় দর্শক, আমাদের যশোরের টেডি এই যে কুতুপুতু, মেয়েরা কিন্তু তার থেকে সাবধান, কারণ তার প্রশ্ন জিজ্ঞাসা করলেই সে কিন্তু শুধুমাত্র মেয়েদের উদাহরণ টানে, ঠিক আছে? কেন আমি জানি না। যাই হোক, সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আর হ্যাঁ, টেডি, টেডি ভাই, আমাদের আমার এই অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলুন ভাই। একটা ড্যান্স হয়ে যাক, ঘোরেন। এই তো, বাহ, ঠিক আছে, আসে তো ক্লিয়ার।
এই থাক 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 থাক। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ সাথে ছিলেন আমাদের যশোরের টেডির সাথে। তো যশোরের টেডির কিছু কাহিনী আপনাদের দেখালাম। আর হ্যাঁ, অবশ্যই আমাদের যশোরের টেডির একটা পেজ আছে কুতুকুতু, আপনারা পেজটিতে একটু ফলো দিয়ে সাথে থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ।